নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি তৈরি করে দেখাবো গোলাপ জল তৈরি করে দেখাবো। আর মুখে এগুলোকে ব্যবহার করলে খুব কাজের হয়। আর গোলাপের পাপড়ি দিয়ে কিভাবে বাড়িতে তৈরি করা হয় সেইভাবে তোমাদেরকে দেখিয়ে দেবো খুব সহজ পদ্ধতিতে। তোমরা দেখো এখানে অনেকগুলো গোলাপ আছে, আর এইটাকে আমি এই গোলাপের পাপড়িগুলো নিয়ে নেবো এখান থেকে। এই গোলাপগুলোকে দেখো, এখানে আমি এই গোলাপগুলো নিয়েছি, আর এর পাপড়িগুলোকে এর মধ্যে থেকে ছিঁড়ে নেব। দেখো গোলাপের পাপড়িগুলোকে ছিঁড়ে নিয়েছি এগুলোকে, আর এগুলোকে পরিষ্কার করে জলে ধুয়ে নিতে হবে এগুলোকে। দেখো এখানে নর্মাল জল দিয়ে এখানে ধুয়ে নেব, এগুলোকে নিয়ে নেব। আমি এখানে নিয়েছি একটা বড় গামলি নিয়েছি, আর এর মধ্যে এই পাপড়িগুলোকে দিয়ে দেবো। দেখো চার পাঁচটাকে, দেখো এই গামলিটা চার পাঁচটা আমি গোলাপ ফুলের পাপড়িগুলো এর মধ্যে এই মাঝখান বরাবর এই বাটিটাকে আমি বসিয়ে দেব। আর এখান থেকে একটা ঢাকনা নিয়েছি দেখো এই মতো, আর ঢাকনাটাকে সোজা করে বসাবো না, এটাকে উল্টো ভাবে বসিয়ে দেব। আর এখানে আমি এটারে জল দিয়ে দেবো এর ভেতরে, আর এর মধ্যে আমি ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটাকে উল্টো ভাবে দিতে হবে, এই সাইডটা দিয়ে উল্টে দিতে হবে, যাতে এখানে বাষ্প দিয়ে এইখান থেকে এই বাটিতে পড়ে। আর এইরকমই চাপা দিয়ে দেব। তোমরা গ্যাসে কিংবা উনুনে বসিয়ে দিতে পারো। আর এটা 2 থেকে 3 ঘন্টা এরকম নর্মাল আঁচে বসানো থাকবে। তারপরে আমি তোমাদেরকে দেখাবো। কিছু সময় জাল দিয়ে নেব। দেখো খুব মিডিয়াম আছে। জাল দেওয়ার পরে কিছু সময় হালকা আঁচে বসিয়ে রাখবো। এখানে 2 ঘন্টা মতো বসিয়ে রেখেছিলাম। দেখো খুব সহজেই গোলাপের জল তৈরি হয়ে গেছে। দেখো প্রথমে পরিষ্কার জলটা এটাকেও নিয়ে নেব, আর পাপড়ি থেকে যে জলটা বেরিয়েছে এটাকেও ছেঁকে রেখে দেবো। এগুলো খুব কাজে লাগবে। আর খুব সহজে বাড়িতে তৈরি করে নিচ্ছি। দেখো গোলাপের জল খুব পরিষ্কার, এটা দিয়ে মুখের যত্ন কর।